পাশ দিয়ে আক্রমণ, পঁচিশ নম্বর খেলোয়াড়কে দিয়ে পঁয়ত্রিশ নম্বর খেলোয়াড়।
উৎসবমুখর পরিবেশ ও জমকালো আয়োজনে খাগড়াছড়ির মানিকছড়িতে উদ্বোধন হয়েছে বাঁশরী ওয়াদুদ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ। শুক্রবার বিকাল সাড়ে তিনটায় উপজেলার রানী নিহার দেবী সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে বেলুন ও পায়রা উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি সেনাবাহিনীর Sindukchhari zone commander lieutenant colonel Syed Parvez Mostafa.
সবাইকে শুভকামনা এবং খেলার মধ্যে একটা কথাই বলবো যে খেলাটা খুব সুন্দর শৃঙ্খলভাবে যাতে সম্পন্ন হয়, এটাই আমার আশা থাকবে। এবং
উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় মানিকছড়ি বাজার একাদশ ও জিয়ানগর আদর্শ যুব সংঘ। নির্ধারিত সময়ে গোলশূন্য থাকায় নকআউট পদ্ধতির নিয়ম অনুযায়ী ট্রাইব্রেকারে জিয়ানগর আদর্শ যুব সংঘকে দুই চার গোলের ব্যবধানে হারিয়ে জয় নিশ্চিত করে মানিকছড়ি বাজার একাদশ। ম্যাচে সেরা খেলোয়াড় হিসেবে পুরস্কার পান মোহাম্মদ রিদওয়ান হোসেন। টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন কিশোরের সঞ্চালনায় ও টুর্নামেন্টের আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আফসার, যুগ্ম সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ এনামুল হক এনাম, সাধারণ সম্পাদক Mohammad Mir Hossain, Manikchhari army camp commander captain Mohammad Ashikur Rahman, U P chairman Mosharraf Hossain সহ আরও অনেকেই। দীর্ঘ কয়েক বছর পর ফুটবলের এমন আমেজে মেতে উঠেছে উপজেলার ক্রীড়ামোদী দর্শকরা।
আমাদের যে প্লেয়ার এরা খুব সুন্দর খেলেছে, এটাতে আমি খুবই আনন্দ, হাজার হাজার জনতার সামনে খুব ভালো লাগছে।
এমন আমেজপূর্ণ খেলাধুলা সুন্দর সুস্থ যুব সমাজ গঠনে ভূমিকা রাখবে বলে মনে করছেন আয়োজক কমিটি। ডেস্ক নিউজ, Manikchhari Barta.